পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে কর্মীদের আটকে রাখার অভিযোগ তৃণমূল সভাপতির বিরুদ্ধে, চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার ভাতারের বনবাস গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে কর্মীদের আটকে রাখার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগের তীর সরাসরি বনবাস অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তিরাম মণ্ডল ও তার অনুগামীদের দিকে। বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা আরস মাল বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে জানান, ওই দিন পঞ্চায়েতের সমস্ত সদস্যকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং ডাকা হয়েছিল। মিটিং শুরুর আগেই হঠাৎ শান্তিরাম মণ্ডলের নেতৃত্বে কয়েকজন এসে পঞ্চায়েত ভবনের এনআরজিএস অফিস ঘরে তালা ঝুলিয়ে দেন। এর ফলে অফিসের ভিতরে থাকা ভারপ্রাপ্ত এনএস তাপস ঘোষ সহ আরও দুই কর্মী প্রায় 1 ঘন্টা আটকে পড়েন। অভিযোগ, এরপর শান্তিরাম মণ্ডল প্রধানের অফিসেও তালা ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করলে অন্য সদস্যরা বাধা দেন এবং একটি অশান্ত পরিবেশ তৈরি হয়। ঘটনার পেছনে রাজনৈতিক চাপের ইঙ্গিত দিয়েছেন প্রধান চম্পা আরস মাল। তিনি জানান, অঞ্চল সভাপতির ইচ্ছে মতো কাজ না করায় এই ধরনের আচরণ করা হয়েছে বলে মনে করছেন তিনি। বিষয়টি ইতিমধ্যে ঊর্ধ্বতন প্রশাসনিক কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যদি এ বিষয়ে শান্তিরাম মণ্ডল কোনো মন্তব্য করতে রাজি হননি। তার তরফে কোনো ব্যাখ্যা না মেলায় বিতর্ক আরও গভীর হয়েছে। পঞ্চায়েত অফিসে এমন ঘটনায় রীতিমতন উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
মিটিং ছিল আজকে আমাদের, এমনি বডি মিটিং ছিল একটা, বডি মিটিংটা হয়েছে। আর অঞ্চল সভাপতি বলেছিল সব সদস্যগুলোকে নিয়ে একটা মিটিং করবে ওই পঞ্চায়েতে। ওই হিসাবে আমরা 11টার সময় সবাই 11:30টার মধ্যে অফিসে হাজির হয়েছিলাম। দিয়ে মিটিং শুরু করার আগে তারপরে ওরা এনআরজিএসের রুমে অঞ্চল সভাপতি আরও লোক সবাইকে নিয়ে গিয়ে এনআরজিএসের রুমে, এনএসের রুমটা চাবি দিয়ে দিয়েছিল। আমার রুমেও চাবি দিতে এসেছিলো, কিছু সদস্য চাবি দিতে দেয়নি।
কারণের জন্য হচ্ছিল?
সেটা অঞ্চল সভাপতি জানে কারণটা কি। অঞ্চল সভাপতি যাদের করে নিয়ে গেছে তারাই জানবে কী জন্যে করেছে, চাবি দিতে গেছে না গেছে। ওদের যে কমপ্লেন জানাচ্ছে, পরে আমি এনএসকে আমার অফিস লেভেলে আমি তাদের জিজ্ঞাসা করেছি, বলেছে না, সেরকম কোনো কমপ্লেন নেই, আমরা সবই ঠিক করেছি। আমি পরে পার্সোনাল আমি জিজ্ঞেস করেছি, আমাদের অফিসে সবাই জিজ্ঞাসা করা হয়েছিল। আমি কারণ কোনো দিয়ে তারপরে আমি আবার পরে আমাদের এটা হয়ে হওয়ার পর আমি সব সদস্যকে নিয়ে, আমার উপপ্রধান সবাই আছে, সবাইকে নিয়ে আমরা জিজ্ঞাসা করেছিলাম। তো বললো না, ওইটা কোনো কিছু নয়, আমরা সঠিক ইয়ে করেছি। এনএস করবে, এসটিপি করবে, অফিসের কাজ করছে, তো প্রধান নিশ্চয়ই সেই জায়গায় যায় না। সেখানে সদস্য আছে, সবাই আছে, সেখানে নিশ্চয়ই প্রধান গিয়ে কোনো কিছু করে না। কিছু করেছে, কিছু জিনিস যে কোনো জায়গায় কোনো জায়গায় নোটিশ টাঙিয়ে দেওয়া এইসব, কিন্তু সেগুলো বিচার না করে নোটিশ দেওয়ানোটা সঠিক না, আমাকে এভাবে চাপ দেওয়া হয়।
আপনার নাম?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।